যখন ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এর সময় আসে, তখন স্টুডেন্টরা ফ্রি কোন প্রতিষ্ঠানে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং করা যায় সেই প্রতিষ্ঠানগুলো খুঁজে। যখন তার চাকরির সময় আসে, তখন সে বুঝতে পারে এই ফ্রি ট্রেনিংটা আসলেই তার জব পাওয়ার ক্ষেত্রে কতটুকু বাস্তবসম্মত ছিল। আপনি যে বিষয়ে ট্রেনিং করতেছেন সেই বিষয়ে যদি আপনি জব করতে চান, তাহলে আপনার জন্য অবশ্যই ভালো। কিন্তু দেখা যায় স্টুডেন্টরা ট্রেনিং করে এক বিষয় আর জব করে অন্য বিষয়। ট্রেনিং করার কাজের সাথে বাস্তব কাজের সাথে কোনোই মিল থাকে না। এজন্য তার জবের ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। ফ্রি ট্রেনিং এ তার যে স্কিল হয়েছে সেই বিষয়ে যদি কোনো কোম্পানিতে জব করে, সে কিন্তু ভালো একটি পর্যায়ে যেতে পারে না, কারণ 3 মাসের ট্রেনিং এ ভালো একটি পর্যায়ে কিন্তু তার কখনোই যাওয়া সম্ভব হচ্ছে না। আর আপনারা জানেন, ফ্রি ট্রেনিংগুলো কিন্তু সরকারি অথবা বেসরকারি বড় বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে কিন্তু হয়ে থাকে। আর আপনি যদি কোনো একটা প্রতিষ্ঠানে একটা ফি দিয়ে ট্রেনিং করেন, তাহলে কিন্তু আপনি ভালো কাজ শিখতে পারবেন। কারণ কি, সেই প্রতিষ্ঠানগুলো আপনার উপরে দায়বদ্ধ থাকবে কাজ শেখানোর জন্য, আর আপনিও ভালো একটি কাজ শিখতে পারবেন। আপনি একবার আপনার নিজের কাছে প্রশ্ন করুন, আপনার যদি কোনো একটি কোম্পানি থাকতো, আপনার সময় নষ্ট করে আপনি কি কাউকে কখনোই ফ্রি সার্ভিস দিতেন? কখনোই না। আর আপনি যে প্রতিষ্ঠানে ট্রেনিং করতেছেন সেই প্রতিষ্ঠানের কর্মচারী এবং মালিকগণ সবসময় কিন্তু ব্যস্ত থাকছে। তারা আপনাকে ভালো সেই পরিমাণ কাজের আগ্রহ থাকলেও কিন্তু শেখানোর সেই সুযোগ হচ্ছে না। তাই আমার একটা মেসেজ, আপনি যে বিষয়ে ভবিষ্যতে ক্যারিয়ার করতে চান সেই বিষয়ে ভালো একটি প্র্যাকটিক্যাল কাজ শিখে আপনার ক্যারিয়ারে ফোকাস। তাই 4 বছর গ্রাজুয়েশন শেষ করার ভিতরে এবং শেষ করার পরে যদি আপনি একটি ভালো সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে 4 বছর পরে আপনার ভালো একটি পর্যায়ে যেতে পারবেন এবং বদলে যেতে পারে আপনার ক্যারিয়ার সঠিক একটি সিদ্ধান্তর কারণে। আজকে আমি একটা আমার উদাহরণ দিব। স্টুডেন্ট লাইফ থেকে ক্যারিয়ার গড়ার লক্ষ্যে আমি নিজেই 8 থেকে 10টা বিষয়ের উপরে স্কিল ডেভেলপ করি। আজকে আলহামদুলিল্লাহ একটু হলেও সফলতা পেয়েছি। আজকে Trust Automation Technology গ্রুপের 3টা প্রতিষ্ঠান। যদি আমার পার্সোনাল স্কিল না থাকতো, তাহলে কিন্তু আমি কখনোই এই পর্যায়ে কিন্তু আসতে পারতাম না। তাই ফ্রিতে কোনো কিছু অর্জনের থেকে কষ্ট এবং পরিশ্রমের মাধ্যমে সহজেই কিন্তু সফলতা পাওয়া যায়। আর ফ্রিতে কখনোই কোনো জিনিস ভালো হয় না, এটা আপনারাও জানেন। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, তাহলে অবশ্যই কিন্তু আমাকে ইনবক্সে মেসেজ করুন। আমি Piyas Mallick, Trust Automation Technology গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর। আর এই পরিশ্রম করছি বিধায় আজকে আমার 3টে প্রতিষ্ঠান। আমাদের প্রথম ব্রাঞ্চ হচ্ছে বরিশালে, দ্বিতীয় ব্রাঞ্চ হচ্ছে চট্টগ্রামে এবং তৃতীয় ব্রাঞ্চ হচ্ছে ঢাকা মিরপুর 2 লাভ রোডে। দীর্ঘ 6 বছর যাবৎ হাজার হাজার স্টুডেন্টকে সঠিক একটি ক্যারিয়ার গাইডলাইন পরামর্শ দিয়ে আমরা স্টুডেন্টকে ভালো একটি পর্যায়ে নিয়ে যেতে সাহায্য করেছি। ইনশাল্লাহ আমরা আগামীতেও সেই হেল্প করে যাবো স্টুডেন্টদেরকে, কারণ আমরা যে ভুলগুলো করেছি সেই ভুলগুলো যেন আপনারাও না করেন। তাই আপনাদেরকে সঠিক একটি গাইডলাইন দেওয়া হচ্ছে আমাদের কর্তব্য।